দিনাজপুর ২ বিরল বোচাগঞ্জ আসনের নবনির্বাচিত সংসদ সদস্য সাদিক রিয়াজ চৌধুরী পিনাক এমপি বোচাগঞ্জ উপজেলার সরকারি কর্মকর্তা কর্মচারীদের সাথে মত বিনিময় করেন। ১৯ ফেব্রুয়ারি বিকালে উপজেলা অডিটোরিয়ামে এই মত বিনিময় সভাটি অনুষ্ঠিত হয়।
এই যে অসহায় মানুষদের মধ্যে হুইল চেয়ার বিতরণ, এটা আমার একটা আবেগের জায়গা। আমি এগুলাকে খুব লালন করি। বিশেষ করে অসহায় মানুষকে সহায়তা করার যে কি একটা আনন্দ, আমি আজকে ওনার মাধ্যমে আমার কর্মদিবসে প্রথম কাজটা এটা করতে পেরে আমি নিজেকে খুব সম্মানিত মনে করছি, গৌরবান্বিত মনে করছি এবং মহান রাব্বুল আলমীর কাছে শুকরিয়া আদায় করছি। আমি এই ধরনের কাজগুলোর প্রতি আমার একটু আগে থেকেই আমার একটু আগ্রহ বেশি যে আমাদেরকে পরিবর্তন আনতে হবে, আগে নিজেকে আমার পরিবর্তন হতে হবে, তাহলে কিন্তু আমি মানুষকে পরিবর্তনের কথা বলতে পারবো। তো আপনারা যদি আমাকে সহযোগিতা করেন, আমি আপনাদেরকে সহযোগিতা অবশ্যই করব। আর আমি এখানে কোনো শাসন করার জন্য আসিনি, আমি এসেছি সেবা করার জন্য। আমার জনগণ যেন পিসফুল লাইফ লিড করতে পারে এখানে, অর্থাৎ শান্তিপূর্ণভাবে যেন বসবাস করতে পারে, যারা ব্যবসা করে তারা যেন সুন্দর ব্যবসা করতে পারে, যারা চাকরি করে তারা সুন্দরভাবে চাকরি করতে পারে, যারা বিভিন্ন ধর্মের মানুষ আছে তারা যেন শান্তিপূর্ণভাবে তাদের ধর্ম পালন করতে পারে, অর্থাৎ স্বাধীনভাবে যার যার পেশা, যার যার ধর্ম, সবাই যেন আমরা সুন্দরভাবে পালন করতে পারি। আমি আপনাদেরকে স্বাধীনভাবে আপনাদের কর্মকাণ্ড চালিয়ে যাবেন। একবারও ভাবার দরকার নেই যে এটা কোন দলের লোক, কোন ধর্মের লোক, কোন প্রভাবশালী ব্যক্তি। নো, আইন সবার কাছে সমান গতিতে চলবে। সেটা আমি সংসদ সদস্যর ক্ষেত্রেও যেমন হবে, একজন ছোট যারা ছোট কর্মকাণ্ড করে সেরকম ব্যক্তির ক্ষেত্রেও যেন সমানভাবে এটা পরিচালিত হয়, এইটাই আমি আপনাদের কাছে আশা করব। কেউ দলীয় পরিচয় বহন করে সরকারি কোনো কাজে আপনারা বাধার সৃষ্টি করবেন না, এবং কেউ যদি করার চেষ্টা করে, আমি আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, সতর্ক হয়ে যান, সাবধান হয়ে যান। দল আপনাদেরকে কখনো ওন করবে না, দল কখনো আপনাদেরকে প্রশ্রয় দেবে না।
নির্বাচনের পূর্বে একটি দলের যে ইশতেহার থাকে, নির্বাচনের পরে সেটি মূলত সরকারি কর্মকর্তাদের মটো হয়ে যায়, অর্থাৎ তাদের ভীষণ হয়ে যায় সেটি।
আমি স্যারকে অভিনন্দন জ্ঞাপন করছি এবং সেই সাথে আমি স্যারের জ্ঞাতার্থে বলতে চাই,
গণমানুষের কল্যাণ করা, মানুষের বাক স্বাধীনতা, গণতন্ত্র, ভোটের অধিকার সমুন্নত রাখার যে আমাদের চ্যালেঞ্জ।
শিক্ষার মান উন্নয়ন, স্বাস্থ্যসেবা এবং এলাকার আইন শৃঙ্খলা।
আরেকজনকে দেন সুবিধা, ওরা তুলুক, অন্যজন তুলুক জায়গাটা।